নামটি ভাঙলে পাই চিত্র, যার অর্থ ছবি, দৃশ্য বা অভিজ্ঞতা, আর গুপ্ত, যার অর্থ গোপন বা সঞ্চিত। অর্থাৎ চিত্রগুপ্ত হলেন সেই সত্তা যিনি আমাদের সমস্ত গোপন চিত্র বা অভিজ্ঞতা নিরন্তর সংরক্ষণ করেন। আধুনিক মনোবিজ্ঞান আমাদের অবচেতন মন অর্থাৎ সাবকনসিয়াস মাইন্ড এবং অচেতন মন অর্থাৎ আনকনসিয়াস মাইন্ডের ধারণাকে ব্যাখ্যা করে। আমাদের প্রতিটি অভিজ্ঞতা, দেখা, শোনা, অনুভব করা, চিন্তা করা সবকিছুই মস্তিষ্কে সূক্ষ্ম স্নায়বিক ছাপ অর্থাৎ নিউরাল ইমপ্রিন্টস বা চিত্র হিসাবে সংরক্ষিত হয়। এই তথ্যগুলোর বেশিরভাগই আমরা সচেতনভাবে মনে রাখতে পারি না, কিন্তু তারা আমাদের অবচেতন স্তরে জমা হয়ে আমাদের আচরণ, আবেগ, স্বপ্ন এবং ব্যক্তিগত পছন্দকে গভীরভাবে প্রভাবিত করে। নিউরোসায়েন্সে মস্তিষ্কের হিপোক্যাম্পাস নতুন স্মৃতি গঠন এবং অভিজ্ঞতা ও ঘটনার দীর্ঘমেয়াদী সংরক্ষণে মুখ্য ভূমিকা পালন করে, আর অ্যামিগডালা আবেগভিত্তিক স্মৃতি প্রক্রিয়াজাত করে। চিত্রগুপ্তের অবিরাম তথ্য লিপিবদ্ধ করার প্রক্রিয়া এই নিরন্তর বিস্তারিত এবং প্রায়শ অলক্ষিত স্মৃতির সংরক্ষণই সংরক্ষণেরই প্রতীক। আর কোয়ান্টাম ফিজিক্সের তথ্য আর কোয়ান্টাম ফিজিক্সের তথ্যের নিত্যতা অর্থাৎ কনসারভেশন অফ ইনফরমেশনের নীতি অনুযায়ী।